আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সুন্দর একটা প্লাগইন দেখাবো। এই প্লাগইনটার নাম হচ্ছে স্ম্যাশ ইমেজ অপটিমাইজেশন। এটা দিয়ে আপনারা আপনাদের ইমেজকে কম্প্রেস করতে পারবেন। এই দেখুন, এটা এই প্লাগইনটা আজকে আমি আপনাদের করে দেখাবো। এই দেখুন, এটা লেজি লোড ইমেজেস, এখানে আপনারা ইমেজ কনভার্ট করতে পারবেন, ইমেজ ফাইল ফরম্যাট। এখানে আরো অনেক কিছু করতে পারবেন এই প্লাগইনটা দ্বারা। তো আজকে আমি আপনাদের এই প্লাগইনটা ব্যবহার করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের এই প্লাগইনটাকে ইনস্টল করে নেব। এখানে অ্যাড প্লাগইনে চলে যাব। এখানে আমি প্লাগইনটার নাম লিখে সার্চ করব। এই দেখুন, আমাদের প্লাগইনটা চলে এসেছে, স্ম্যাশ ইমেজ অপটিমাইজেশন। তো এটাকে আমরা ইনস্টল করে নেব। এবং এই প্লাগইনটা দেখুন ওয়ান মিলিয়নের চেয়েতেও বেশি ইনস্টলেশন রয়েছে। তো এটাকে আমরা অ্যাক্টিভ অ্যাক্টিভেট করে নিলাম। দেখুন হয়ে গেছে। এখন আমরা এই প্লাগইনটা দেখব এটা কীরকম ব্যবহার হয়। তো এখানে দেখুন স্ম্যাশ প্লাগইন এখানে চলে এসেছে, এখানে ক্লিক করে দেব। এই দেখুন চলে এসেছে। আমরা এই স্ম্যাশ প্লাগইনটা ড্যাশবোর্ডে আসার ফলে এখানে একটা পপ আপ শো হবে। এখানে দেখুন সেট আপ চলে এসেছে। এখানে দেখুন অটোমেটিক কম্প্রেশনটা আপনারা এনেবল করে দেবেন, এটা অটোমেটিক কম্প্রেশন করবে। এই দেখুন সুপার স্ম্যাশ, এগুলো আপনারা এনেবল করে দিতে পারবেন এবং অফ করে দিতে পারবেন। তো এগুলো আমি এনেবল করে দিচ্ছি, আপনারা এনেবল করে দেবেন। এই দেখুন ফুল সাইজ ইমেজেস, এটা চাইলে আপনারা এনেবল করে দিতে পারবেন। কম compress my full size images, এখানে আমি নেক্সট করে দিলাম। এই দেখুন লেজি লোড, এটাও এনেবল থাকবে। এরপর আমরা এখানে নেক্সট করে দেব। এবং এটা দেখুন, এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন, এখানে আপগ্রেড টু স্ম্যাশ প্রো, তো এটা আমাদের প্রয়োজন নেই, আপনারা চাইলে প্রিমিয়াম ইউজ করতে পারবেন। তো এখানে আমি কমপ্লিট সেট আপ দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। তো এখানে দেখুন image optimized in the media library, এখানে দেখুন বা স্ম্যাশ, এখানে দেখুন আমাদের এখানে জিরো পার্সেন্ট রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের ইমেজগুলোর দেখতে পারবেন। এখান থেকে দেখুন রিচেক ইমেজেস, ইমেজ রিচেক কমপ্লিট হয়েছে। দেখুন দেখুন Bug Smush detect image that you have fifteen attachments that need a that need re-smashing। এখানে আপনার বাগ স্ম্যাশ দিয়ে দেবেন, এই দেখবেন এর ফলে এটা দেখুন আপনাদের ইমেজ ডিটেক্ট করবে। আপনাদের কোনো ইমেজে কোনো প্রবলেম থাকলে এখানে শো হবে, আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আপনারা ভিউ অল ইন লাইব্রেরি, এটা প্রিমিয়াম চাইবেন, এখানে আমি ইগনোর অল দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের ইমেজে কোনো প্রবলেম থাকলে এখানে আপনারা এগুলো দেখতে পারবেন, আপনাদের কয়টা ইমেজে প্রবলেম রয়েছে। তো এখানে আপনারা এগুলো এখানে ক্লিয়ার করতে পারবেন। তো এগুলো আমি ইগনোর করে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ইমেজ আপলোড দিতে পারবেন। এখানে আরও অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা। এখন নিচে দেখুন সেটিংস রয়েছে, স্ম্যাশ মোড, এখানে বেসিক, সুপার, আলট্রা, এগুলো আমাদের প্রয়োজন নেই। এই দেখুন ইমেজ সাইজেস, এখানে আপনারা ইমেজ সাইজ কাস্টম ভাবে দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন এগুলো আমরা প্রথমে সেট আপ করে নিয়েছি, পপ আপ চলে এসেছিল। এখানে দেখুন ইমেজ রিসাইজিং, এগুলো আপনারা চাইলে এনাবল করে দিতে পারবেন, এবং ডিসেবল স্কেল ইমেজেস, এখানে দেখুন আরো অনেক অপশনস রয়েছে। এখানে দেখুন এগুলো আপনারা যখন চেঞ্জেস করবেন তখন এখানে আপনারা সেভ চেঞ্জেস দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন ডিরেক্টরি স্ম্যাশ, এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা চুজ ডিরেক্টরি, এখানে দেখুন অপশনস রয়েছে, এখান থেকে আপনার ডিরেক্টরি সিলেক্ট করে দিতে পারবেন। এখানে চুজ ডিরেক্টরি, এখানে ক্লিক করে দিলে একটা পপ আপ শো হবে। এখানে দেখুন এখানে দেখুন অপশনস রয়েছে, এগুলো এখানে আপনার ক্লিক করে দিলে এখানে দেখুন অনেকগুলো ফোল্ডার শো হচ্ছে, এগুলো আপনার সিলেক্ট করে দিতে পারবেন ডিরেক্টরি হিসেবে, যেগুলো আপনারা স্ম্যাশ করতে চাইবেন। সেগুলো আমি ক্লোজ করে দিচ্ছি। এরপর আমরা পরের অপশন দেখব। এই দেখুন লেজি লোড অ্যান্ড প্রিলোড, এটা আমাদের ইমেজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, এখানে ক্লিক করে দিচ্ছি।
এই দেখুন চলে এসেছে। এই দেখুন এগুলো হচ্ছে লেজি লোড, এখানে আপনার লেজি লোড সিলেক্ট করতে পারবেন। এই দেখুন মিডিয়া টাইপ, এখানে এই দেখুন মিডিয়া টাইপ সবগুলো সিলেক্ট করা রয়েছে। Embed content, enable lazy loading for iframes, এখানে দেখুন replace YouTube or Vimeo iframes with preview images, এটা আপনার এনেবল করে দিতে পারবেন। এখানে দেখুন আউটপুট লোকেশন, এখানে আরো অনেক অপশনস রয়েছে। এখানে দেখুন ডিসপ্লে অ্যান্ড অ্যানিমেশন, এই দেখুন আপনাদের ইমেজ যখন লোড হবে তখন সেখানে কীরকম দেখা যাবে, এখানে আপনারা সেটা সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এই দেখুন এটা আমরা যখন কোনো ওয়েবসাইটে যাই তখন কিছুক্ষণ এক সেকেন্ড হলেও লোড হয়, তখন দেখবেন এরকম আসে। তো এগুলো আপনারা সিলেক্ট করে দিতে পারবেন কীরকমভাবে লোড নেবে। এখানে আপনারা আপনাদের ফাইল আপলোড করতে পারবেন। এরপর দেখুন প্লেস হোল্ডার, আপনারা এগুলো সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আপনারা কাস্টম ফাইল আপনাদের এখানে দিয়ে দিতে পারবেন এবং নান, আপনাদের কোনো কিছু প্রয়োজন না থাকলে এখানে নান দিয়ে দেবেন। আর এটা হচ্ছে ফেডিং, এখানে আপনারা সকল অপশন দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আরও অনেক অপশনস রয়েছে, ইনক্লুড, এক্সক্লুড, এগুলো আপনারা এখানে এনেবল করে দিতে পারবেন যেগুলো আপনাদের প্রয়োজন। তো এগুলো সেটিংস যেরকম রয়েছে সেরকম রেখে দিচ্ছি। এখানে দেখুন কিওয়ার্ড দিয়ে দিতে পারবেন এবং পোস্ট, পেজেস অ্যান্ড ইউআরএলও দিয়ে দিতে পারবেন। এখন এখানে দেখুন স্ক্রিপ্ট, মেথড, ফুটার, হেডার, দেখুন এখানে দেখুন নেটিভ লেজি লোড, এটা আপনারা এনেবল করে দিতে পারবেন। তো এটা আমি ডিসেবল করে দিচ্ছি। এখানে দেখুন আরো অনেক অপশনস রয়েছে। তো যখন আপনারা এখানে চেঞ্জেস করবেন তারপর সেভ চেঞ্জ দিয়ে দেবেন, এর ফলে আপনাদের সকল কিছু সেভ হয়ে যাবে। এখন এখানে দেখুন ডিঅ্যাক্টিভ, আপনারা চাইলে আপনারা এই লেজি লোড অ্যান্ড প্রিলোড এটা পুরো ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। তো এখানে আমি এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। এরপর আমি এটা সেভ দিয়ে দেবো, যেহেতু আমি এখানে অনেক চেঞ্জেস করেছি তার জন্য এখানে আমি সেভ দিয়ে দেবো। এই দেখুন আমার সেটিং কমপ্লিট হয়েছে, সেভ। এরপর দেখুন সিডিএন, এগুলো সিডিএন এটা পুরোটাই প্রিমিয়াম, তো এটা আমাদের প্রয়োজন নেই, আপনারা প্রিমিয়াম দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে নেক্সট জেন ফরম্যাটস, এবং এখানে এটা দেখুন প্রিমিয়াম, তো এটা আমাদের প্রয়োজন নেই। এরপর হচ্ছে ইন্টিগ্রেশনস, এই দেখুন, এখানে দেখুন এখানে দেখুন গুটেনবার্গ সাপোর্ট, এটা আপনারা show Smush stats in Gutenberg blocks, এখানে আপনারা এটা এনাবল করে দিতে পারবেন। এর ফলে এটা আপনাদের গুটেনবার্গের ক্ষেত্রেও কাজ করবে। এখানে আরো অনেক অপশনস রয়েছে যেগুলো চাইলে আপনারা এনাবল করে দিতে পারবেন। এখন এখানে সেভ চেঞ্জ দিয়ে দিলাম। এরপর হচ্ছে সেটিংস, এবং এখানে দেখুন জেনারেল, এখানে ইমেজ রিসাইজ ডিটেকশনস, ট্রান্সলেশনস, এখানে আরো অনেক অপশনস আপনারা পেয়ে যাবেন যেগুলো আপনারা এখানে এনাবল করে দিতে পারবেন আপনাদের ইমেজের জন্য। Usage tracking, allow usage tracking, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে আরো অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা, যেগুলো দেখে নেবেন। তো আপনাদের ইমেজটাকে আকর্ষণীয় করতে এবং আপনাদের ইমেজটা যেন লোড নিতে বেশি টাইম না লাগে, এর জন্য আপনারা এই প্লাগইনটা ইউজ করতে পারবেন আপনাদের ইমেজটাকে সুন্দর করে আপনাদের ওয়েবসাইটে শো করানোর জন্য। এটা অনেকই এটা অনেকটাই ভালো একটা প্লাগইন, যেটা আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটের জন্য ইউজ করতে পারবেন। এখানে দেখুন, এটা এই প্লাগইনটা দ্বারা আপনাদের ইমেজকে স্ম্যাশ করতে পারবেন খুব ভালোভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।